হ্যালো ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে রবি নাম্বার চেক করতে হয়। তো আজকের ভিডিওটি দেখার মাধ্যমে আপনি বাটন ফোন ও স্মার্টফোন দুটি থেকেই একটি নাম্বার ডায়াল করার মাধ্যমে রবি নাম্বার চেক করতে পারবেন। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। রবি নাম্বার চেক করার জন্য সর্বপ্রথম আপনি আপনার ফোন থেকে ডায়ালে চলে যাবেন এবং ডায়াল করবেন *2# ডায়াল করার পর আপনি রবি নাম্বার 1 নম্বরে তোলা থাকলে 1 চাপবেন, 2 নম্বরে তোলা থাকলে 2 চাপবেন। তো আমার 2 তোলা আছে, এই জন্য আমি 2 চাপলাম। তাহলে কিছুক্ষণ সময় লাগবে। তারপরে আমরা দেখতে পাচ্ছি এটাই আমাদের সেই রবি নাম্বার, অর্থাৎ *2# ডায়াল করার মাধ্যমে আপনি আপনার স্মার্টফোন কিংবা বাটন ফোন থেকে রবি নাম্বার চেক করতে পারবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিন, আর আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।